আসসালামু আলাইকুম, ওয়াইসি সিকিউরিটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি হচ্ছে ডিজিটাল ফরেনসিকের। তো সেটা হচ্ছে আপনার ল্যাবটা হচ্ছে হিডেন ইন প্লেইন সাইট, ঠিক আছে? এখানে হিন্ট দেওয়া আছে যে download the J P G image and read the metadata, ঠিক আছে? আমাদের মেটাডাটাটি করতে বলতেছে। তো আমি উবুন্টু দিয়ে এটা ডাউনলোড করে নেব। এখানে আপনার ডিসক্রিপশনটা পড়ে নেবেন, ঠিক আছে? আমি এক্সপ্লোরার ডট ইএক্সি ফাইলটা দিয়ে আমি এটা ওপেন করতেছি, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু আমাদের কোনো ফ্ল্যাগ নেই, ঠিক আছে? তো আমরা এখন মেটাডাটা চেক করব। তো মেটাডাটা চেক করার জন্য আমাদের তো এক্সিট টুল আছে, ঠিক আছে? আমরা এটাতে চেক করব। এক্সিট টুল, এটা হচ্ছে আইএমজি, যাই হোক। দেখেন এখানে কিন্তু কমেন্টে একটা ইনক্লুড করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে বেস সিক্সটি ফোর। আমরা সাইবার সেভে যাব, গিয়ে আমরা বেস সিক্সটি ফোরটা ইনক্লুড করব। হ্যাঁ, এখানে দেখেন স্টেক হাইট, তো এই টুলসটার বিষয়ে মনে হয় আমাদের আপনাদের জানা আছে, ঠিক আছে? যেটাতে হচ্ছে স্টেগনোগ্রাফি তে আপনার ইমেজে ফাইলগুলো লুকানো হয়, ঠিক আছে? টেক্সট। তো যাই হোক, এটা আমরা কপি করে নিয়ে, ঠিক আছে, এই জায়গায় আমরা আবার রেকর্ড করবো। তো এখানে দেখেন আপনাদের পাঁচ ওয়ার্ড লেখা আছে, ঠিক আছে? আপনারা জানেন যে স্টেক হাইট দিয়ে এক্সট্রাক্ট করতে গেলে আমাদের একটা পাসওয়ার্ড লাগে, ঠিক আছে? তো এটা হচ্ছে পাসওয়ার্ড। তো আমরা এখন স্টেক হাইট দিয়ে স্টেক হাইট স্টেক হাইট দিয়ে আমরা এক্সট্রাক্ট করবো, ঠিক আছে? তো আপনাদের এটা জানার জন্য তো কমান্ড তো এখানে আছে। আপনার সব সবচেয়ে নিচে দেখবেন যে এখানে লেখা আছে স্টেক হাইট এক্সট্রাক্ট, ঠিক আছে? আর এটা হচ্ছে কম্বাইন করার স্টেক হাইট এমবেড, ঠিক আছে, হাইফেন সিএফ, তারপরে হচ্ছে আপনার ওই ইমেজ ফাইলটা দিবেন, ঠিক আছে? তারপর টেক্সট মানে টেক্সট ফাইলটা দিবেন, ঠিক আছে? টেক্সট ফাইলটা হচ্ছে আপনার ইমেজ ইমেজ ফাইলের ভিতরে আপনি এটা লুকাইতে পারবেন। যাই হোক, ওইদিকে যাচ্ছি না, তো আমরা এটা এক্সট্রাক্ট করব। তো এটা কপি করব।